রাজধানীতে সেন্ট যোসেফ ইন্টারন্যাশনাল স্কুলের সাহিত্য ক্লাবের আয়োজনে শুরু হয়েছে তিন দিনব্যাপী সাহিত্য উৎসব। এতে অংশগ্রহণ করেছে পঁয়তাল্লিশটির বেশি স্কুলের সাতশোরও বেশি শিক্ষার্থী। সকালে প্রধান অতিথি হিসেবে উৎসব উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক কায়সার হামিদুল হক। প্রথম দিনের আয়োজনে ছিল poster design, short film, YouTube content creation, comic art এবং থিম ভিত্তিক ফটোগ্রাফি। এবারের আয়োজনে শুধু ঢাকা কেন্দ্রিক স্কুলগুলো অংশগ্রহণ করলেও পরবর্তীতে দেশব্যাপী এটি পরিচালনার চেষ্টা চলছে বলে জানান সংশ্লিষ্টরা। এ সময় সেন্ট যোসেফ ইন্টারন্যাশনাল স্কুলের প্রধান শিক্ষক বলেন, শিক্ষা ও সৃজনশীলতার মেলবন্ধনই এই সাহিত্য উৎসব।
আমাদের নেক্সট ইয়ার থেকে ইচ্ছা আছে যে আমরা পুরো বাংলাদেশে ইনভিটেশনটা ছড়াবো, যাতে আরো মানুষ আমাদের সাথে একসাথে মিলিত করে আমরা সাহিত্য চর্চাটা করতে পারি।
তাদেরকে সংস্কৃতের বিভিন্ন দিকে অংশগ্রহণ করানোটা, এটা হলো আমাদের প্রতিষ্ঠানের দিক থেকে একটা বড় বিষয়, যে তারা যেন আমাদের কৃষ্টি সংস্কৃতি সাথে সাথে ইংরেজি সাহিত্য সেগুলোর উপরেও যেন তাদের যে পড়াশোনা সেটাকে প্রকাশ করার একটা প্ল্যাটফর্ম।